আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কাউকে খুব সহজে বশ করার, বাধ্য করার, যে কাউকে আপনার ভালোবাসায় আকৃষ্ট করার, তাকে আপনার কথা শোনানোর মতো সুন্দর একটি সুন্দর তদবির আমল আমরা সরাসরি কোরআন থেকে খুব সহজেই শিখে নিব। ঠিক আছে, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো নাম্বারটি আমি এই জন্য মুখে বললাম, কারণ অনেক প্রতারকরা আমার ভিডিও কাট করে নিয়ে তাদের মন মতো নাম্বার দিয়ে প্রতারণা করে। তো সেই সুযোগ আর রাখলাম না, সেই যাতে সমস্যা না তৈরি করতে পারে। তো সেই জন্য আমার এই নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিলাম, যাতে এই নাম্বারটি আপনারা শুনে সেখান থেকে ফোনে যোগাযোগ করতে পারেন। আর এই যে কথা বললাম যে যে কাউকে বশ করার, বাধ্য করার, হ্যাঁ, এটা সকল জায়েজ ক্ষেত্রে, সকল বৈধ ক্ষেত্রে আপনি আমলটি করবেন। যেরকম স্বামী স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রী স্বামীর ক্ষেত্রে, এক ভাই তার আরেক ভাইয়ের ক্ষেত্রে, অফিসের বসের ক্ষেত্রে, এক ভাই এক বোনের ক্ষেত্রে, কিংবা মা বাবা সন্তানের জন্য, সন্তান মা বাবার জন্য, কিংবা আপনি সত্যিকারের কাউকে ভালোবাসছেন, সেও আপনাকে ভালোবাসছে, মহব্বত করছে, হঠাৎ করে প্রেম ভালোবাসা হয়ে গেছে, তো এখন আসলেই সত্যিকারের তাকে জীবন সঙ্গিনী হিসেবে তাকে আপনি পেতে চান বিবাহ বিবাহের মাধ্যমে, হালাল সম্পর্কের মাধ্যমে। তো আগের সে বিয়েতে রাজি ছিল, এখন হয়তো বিয়েতে রাজি না, বা সম্পর্কটা এখন আগের মতো নাই। তো ঠিক করার জন্য কাজটি আপনি করতে পারেন সকল জায়েজ ক্ষেত্রে আর কি। করলে দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা যদি নাও থাকে, ভালোবাসা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। সে বারবার আপনার কথা মনে করবে, আপনার কাছে আসতে চাবে, আপনার সাথে ফোনে কথা বলতে চাবে, যে আপনার প্রতি তার যে একটা আন্তরিকতা টান, এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। ঠিক আছে, খুব সহজেই খুব সুন্দর আমল। অনেক কঠিন দোয়া কালামের আমল দিলে, অনেক কঠিন আমল দিলে হয়তো অনেকে করতে পারেন, অনেকে করতে পারেন না। ঠিক আছে, সেজন্য কঠিনটা আমি না দিয়ে যেটা আপনাদের জন্য একদম সহজ, ইজি, যেটা আপনারা খুব সহজে করতে পারেন, সেটাই আমি আপনাদের মাঝে এখন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমার কথা একটাই, আপনারা সকল জায়েজ ক্ষেত্রে আমলটি করবেন, কোনো নাজায়েজ ক্ষেত্রে আমল করার জন্য চেষ্টা করেন না, ঠিক আছে? কারণ কোরআনী আমল এটা নাজায়েজ ক্ষেত্রে করলে কি হবে? হবে না, নাজায়েজ ক্ষেত্রে করা যাবে না, ঠিক আছে? নাজায়েজ কোনো কাজই করা যাবে না, ঠিক আছে? সকল যত জায়েজ কাজ আছে, বৈধ কাজ আছে, এগুলা করবেন, তাহলে আল্লাহ তাআলার রহমত থাকবে, বরকত থাকবে, ঠিক আছে? মানুষের দোয়া পাবেন, ভালোবাসা পাবেন, ঠিক আছে? এই দেখেন মানুষ আমাকে এত ভালোবাসে, হ্যাঁ, মানুষ আমার জন্য এত দোয়া করে, মানুষ আমার সাথে ফোনে একটু কথা বলার জন্য মানুষ মানে কত অস্থির হয়ে থাকে। হুম, এটা কি জন্য? যদি নাজায়েজ কাজ করতাম বা যদি কোনো হারাম কাজ করতাম বা আবল তাবল সব কাজই যদি করতাম, তাহলে মানুষকে এত ভালোবাসতো ভালোবাসতো না। তো সেই জন্য জায়েজ কাজ করতে হবে এবং সেটা সরাসরি কোরআন থেকে করতে হবে। তাইলে খয়রত দুনিয়া ওয়াল আখিরাহ, এটা দুনিয়ার জন্য কল্যাণ, এটা পরকালের জন্য কল্যাণ বয়ে আপনার আনবে, ঠিক আছে? তো সেই জন্য আমলটি কীভাবে করবেন? আমলটি করার করে সুন্দর করতে গেলে সুন্দর করে অজু করবেন, পবিত্র হবেন। পবিত্র হয়ে নির্জন একটা জায়গার মধ্যে আপনি দুই রাকাত সলাতুল হাজত, দু রাকাত নফল নামাজ আপনি কি করবেন? আদায় করবেন। আদায় করার পরে দু রাকাত নফল নামাজ আপনি আদায় করার পর এরপরে আপনি সুন্দর করে সেখানে বসবেন, বসে কোনো কথাবার্তা না বলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বেজোড় সংখ্যায় কয়েকবার পাঠ করার পর কোরআনুল কারীমের মধ্যে একটা বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল বুরুজ। এই সূরাতুল বুরুজ আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। সূরাতুল বুরুজ এর চোদ্দ নাম্বার আয়াত, এই দেখেন সূরাতুল বুরুজ এর চোদ্দ নাম্বার আয়াত। সূরাতুল বুরুজ এর চোদ্দ নাম্বার আয়াতটিকে আপনি এগারো বার করে পাঠ করবেন, ছোট একটা আয়াত। ওহুয়াল গফুরুল ওয়াদুদ, ওহুয়াল গফুরুল ওয়াদুদ, ওহুয়াল গফুরুল ওয়াদুদ।
ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ এগারো বার করে পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে যাকে আপনি বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, যাকে আপনার কথা শোনাতে চান, যার অন্তরে আপনার ভালোবাসা তৈরি করতে চান, তার নাম, তার চেহারা খেয়াল করবেন। খেয়াল করে সে আপনার সামনে দাঁড়ানো কিংবা বসা আছে এটা খেয়াল করে তিনটা ফু দেন, কিংবা তার ছবি যদি আপনার সামনে থাকে, ছবির কথা স্মরণ করে আপনি তিনটা ফু দেন, ছবিতে তার নাম চেহারা স্মরণ করে তিনটা ফু দেন। ফু দিলে ইনশাল্লাহ দেখবেন আপনি এই আমলটা তিন দিন পর্যন্ত যদি করতে পারেন, তিন দিন পর্যন্ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা মহব্বত আল্লাহ তাআলা ঢেলে দিবে। সে দেখবেন দূর থেকে আপনার কথা কল্পনা করবে, আপনার কথা ভাববে, আপনার সাথে ফোনে কথা বলতে চাবে, বিবাহে সে আপনার সাথে মানে রাজি হয়ে যাবে। ঠিক আছে, যদি বৈধ ক্ষেত্রে হয়, যদি জায়েজ ক্ষেত্রে হয়, তিন দিন পর্যন্ত আপনি আমলটি একটু কষ্ট করে ইনশাল্লাহ করেন, তাহলে ভালো ফলাফল পেয়ে যাবেন। একটু ভালো কিছু হাসিল করতে গেলে, অর্জন করতে গেলে একটু কষ্ট তো আপনার করাই লাগবে। কষ্ট ছাড়া কখনো কৃষ্ট মিলে, কষ্ট ছাড়া কখনো কোনো কিছু পাওয়া যায় পাওয়া যায় না। ঠিক আছে, একটু কষ্ট করে আমলটি করবেন এবং ভিডিওটা আপনার শেয়ার করে দিবেন। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, পরিবার নিয়ে কিংবা মনের মানুষ নিয়ে, কিংবা ভাই বোনের মাঝখানে, স্বামী স্ত্রীর মাঝখানে, মা বাবা সন্তানের মাঝখানে সমস্যা থাকলে তারাও যাতে সমাধান পেতে পারে, হ্যাঁ, তারাও যাতে ভালো উপকৃত হতে পারে। এবং এই ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আমার দুইটা চ্যানেলে পাবেন, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল Mofidi Media, একটা হচ্ছে ফেসবুক পেজ Mofidi Media. এই দুইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, দুইটার সাথে আপনারা থাকবেন এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে আমাকে জানাতে পারেন, হুম, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, এবং সকল জায়েজ ক্ষেত্রে, বৈধ ক্ষেত্রে সুন্দরভাবে আমলটি করবেন। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এবং আপনাদের দোয়া ও ভালোবাসা যদি থাকে, একদিন এই ইউটিউব চ্যানেল Mofidi Media এবং এই ফেসবুক পেজ Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে ইনশাল্লাহ খুব সহজেই পৌঁছে যাবে, যদি আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসা, একটু সহানুভূতি, একটু আন্তরিকতা যদি আমার প্রতি থাকে, তাহলে ইনশাল্লাহ সব কিছুই সম্ভব। তো আল্লাহ তাআলা যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে সমাধান দান করুক, সুস্থতার সাথে, সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারীমের সাথেই থেকে আল্লাহ তাআলা হ্যাঁ সুখ এবং শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।